নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পাঁচমিশালি একটা সবজি বানাবো, নিরামিষ সবজি। আর নিরামিষ দিনে এরকমভাবে একবার অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। আর আমি এখানে দেখুন কিছু সবজি কেটে নিয়েছি, তো আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো সবজি কেটে নিতে পারেন। এখানে আমি পটল নিয়েছি, আর বেগুন আছে, বরবটি আছে, তিন রকমের সবজি নিয়েছি। আর আলু নিয়েছি, আলুও কেটে নিয়েছি, এখানে তিনটে আলু আছে। আর কিছু সয়াবিন নিয়েছি, এখানে সয়াবিনও আমি দেবো, যেহেতু সয়াবিনটা খুবই উপকার আমাদের শরীরের জন্য। আর এই সবজির মধ্যে যদি সয়াবিন দেওয়া হয় টেস্টটাও দুর্দান্ত লাগে। আর রুটির সাথে এই সবজিটা মানে দুর্দান্ত হবে, একবার অবশ্যই ট্রাই করবেন। এখানে আমি কড়াই চাপিয়ে পরিমাণ মতো সরষের তেল দিয়ে নেব। আমি এই রান্নাটা সরষের তেলেই বানাবো। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে পাঁচফোড়ন দিয়ে নিলাম সামান্য পরিমাণ, আর একটা তেজপাতা দু টুকরো করে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এই ফোড়নটা কিছুক্ষণ আমি ভেজে নেব। এখানে আমি কালো সরষা সামান্য পরিমাণ দিয়ে তারপর আমি ফোড়ন গন্ধ বের হওয়ার পর আমি আলুগুলো দিয়ে নেব কেটে রাখা। আলু দেওয়ার পর আলুগুলো কিছুক্ষণ আমি সময় নিয়ে ভাজতে থাকবো। এই আলুটা আমি কিছুক্ষণ ভেজে নেব। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে। আর তারপর আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে নেব। তো এখানে আপনারা বললাম যে পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন, আপনাদের যে যে সবজি খুব ভালো লাগে সেগুলো এখানে দিয়ে নিতে পারেন। তো এর সবজি দেওয়ার পরও আমি কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নেব। আর তার কিছুক্ষণ পরে আমি এখানে সয়াবিনের জল ঝরিয়ে আর তারপর সয়াবিনগুলো আমি কেটে নিয়েছি। দেখুন গোটা গোটা রাখিনি, একটু ছোট ছোট করে নিয়েছি। তারপর আমি সবজির সাথে দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব বা একটু ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব। তো এটা খুবই সহজ রান্না করা, সবাই বানাতে পারবে, কিন্তু টেস্টটা মানে দুর্দান্ত হয়। আর রুটির সাথে এই ধরনের সবজি থাকলে আর কিছুই লাগবে না। আর স্বাদ মতো লবণটা দিয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, সবজিটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। লবণ দেওয়ার পর এভাবে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ থেকে মানে রান্নাটা করব, পুরোটা তো দেখা সম্ভব হবে না। এখানে আমি টমেটো নিয়েছি, একটা টুকরো করে নিয়েছি, আর এখানে আদা আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। তারপর গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচ, এখানে ধনে গুঁড়ো হাফ চামচ, আর জিরে গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম। আর আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু দিয়ে নেব। আর আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে নিতে পারেন, ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো আমি ঢাকনা খুলে একবার আলু আর এই সবজিগুলো মানে এই সবজিটা আমি একটু নাড়িয়ে নেব যাতে নিচে না লেগে যায় বা পুড়ে না যায়। আর এই মশলাটা আমি একটু জল দিয়ে একটু গুলে রেখে নেব, তাহলে খুব ভালো হয় আগের থেকে যদি মশলাটা এরকম রেডি করা হয়। তো গুঁড়ো মশলা আগের থেকে অবশ্যই আপনারা ভিজিয়ে রান্না করবেন, দেখবেন মানে রান্নাটা খুব সুন্দর হয়।
আর এখানে আমি টমেটোটা দিয়ে নিলাম। আর তারপরে যে মশলাটা রেডি করেছিলাম সেটাও দিয়েও আমি কিছুক্ষণ আরও কষিয়ে নেব। তো এখানে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। আর এভাবে কষিয়ে নিতে নিতে আলুটা কিন্তু অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে।
আর এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করলে খুব তাড়াতাড়ি রান্না হবে। তো আমি ঢাকাটা খুলে আরও ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ।
বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেলটা প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।
এখানে আমি একটু চিনি আর সামান্য কসুরি মেথি দিয়ে নিলাম।
আর চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে খুবই ভালো লাগে। এবার আমি ভালোভাবে আবারও মিশিয়ে নেব সব কিছু। আর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। তো গ্রেভিটা যেরকম খাবেন সেই হিসাবে জল দিয়ে নেবেন। আর আলু সবজি যেমন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। এখানে আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছিলাম, তার জন্য একটু জলের পরিমাণটা বেশি ছিল। আর দেখুন এটা ফুটে উঠেছে। তারপর আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম। আর এটা ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা প্রায় শেষের দিকে। আর গ্রেভিটা আর একটু পরিমাণ কমিয়ে দেব। এখানে আমি ধনেপাতা দেওয়ার পর গ্যাস অফ করে দেব। লাস্টে ধনেপাতা দেওয়ার পরে গ্যাস অফ করে পরিবেশন করবেন রুটির সাথে, গরম গরম রুটির সাথে। আর গ্যাস অফ করার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেব। তখন গ্রেভিটা যতটা আছে তার তুলনায় অনেকটাই কমে যাবে। তো আমি এটা দেখুন একটা প্লেটের মধ্যে বাটি নিয়ে তার মধ্যে পরিবেশন করেছি। আর কি দারুণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.